লেবাননের শিয়া সংগঠন হিজবুল্লাহর উপনেতা শেখ নাঈম কাসেম পেজার হামলার প্রথম বার্ষিকী উপলক্ষে সম্প্রচারিত এক টেলিভিশন ভাষণে বলেছেন, তিনি বিশ্বাস করেন ইসরায়েলের পতন নিশ্চিত। আল মানার টেলিভিশন এই ভাষণের বিবরণ সম্প্রচার করেছে। ভাষণে কাসেম আহতদের উদ্দেশ্যে বিশেষভাবে কথা বলেন এবং তাদেরকে পৃথিবীর জন্য পথপ্রদর্শক আখ্যা দেন। তিনি বলেন, আহতরা ক্ষতিগ্রস্ত হলেও ধীর স্থিরভাবে সেরে ওঠা হলে সর্বোচ্চ বিজয় এবং তারা পরীক্ষার জয়ী হয়েছেন। তিনি আরও বলেন, পেজারে নিহত ও আহতরা আল্লাহর প্রতি আনুগত্যের প্রতীক এবং চিরন্তন জীবনের দৃষ্টান্ত। কাসেম দাবি করেন, শত্রু আহতদের দুর্বল করে যুদ্ধক্ষেত্র থেকে সরানোর চেষ্টা করলেও তারা আরও শক্তিশালী হয়ে উঠেছেন। ভাষণে কাসেম আহতদেরকে ইসলামের বার্তার সঙ্গে একাত্ম হিসেবে উল্লেখ করেন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার পরিবার, ইমাম খোমেইনি ও ইমাম খামেনির নীতি আলোচনার সঙ্গে তাদের সংযোগের কথা বলেন। তিনি আহতদের প্রতিরোধের জীবন্ত প্রতীক আখ্যা দিয়ে জানান, তাদের সহায়তা বিশ্বজুড়ে সমর্থক ও বিশ্লেষকদের মধ্যে অনুপ্রেরণা জাগিয়েছে। ইসরায়েলিকে ক্ষতিপূরণ, দখলদারিত্ব ও অপরাধের উপর প্রতিষ্ঠা আখ্যা দিয়ে কাসেম বলেন, ইসরায়েলের পতন হবে। তিনি জানিয়েছেন, মুক্তি না হওয়া পর্যন্ত প্রতিরোধ বাহিনী লড়াই চালিয়ে যাবে এবং তাদের দুই সম্ভাব্য গন্তব্য থাকবে জয় অথবা শাহাদাত, যা চিরন্তন বিজয়কে প্রতিফলন করে। কাসেম ভাষণে আহতদের ধৈর্য ও দৃঢ়তার সঙ্গে প্রশংসা করেছেন এবং জানিয়েছেন, তারা যুদ্ধের পরাজিত নন, বরং ভবিষ্যতের প্রতিরোধ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।